হাই বন্ধুরা, আপনি নিজেই যদি ঘরে বসে ট্রেনের টিকিট কাটতে চান তাহলে প্রথমেই আপনাকে রেল সেবা নামে একটি অ্যাপের মধ্যে অ্যাকাউন্ট খুলতে হবে। তো চলুন আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি নিজেই খুব সহজে রেল সেবা অ্যাপে একটি অ্যাকাউন্ট খুলবেন। দেন প্রথমে চলে যেতে হবে প্লে স্টোরে এবং এখানে সার্চ করতে হবে রেল সেবা লিখে। প্রথমে যে অ্যাপসটি আসবে এটা ডাউনলোড করতে হবে। আমি আগে ডাউনলোড করে রেখেছিলাম, আপনারা এটাই ডাউনলোড করবেন। ডাউনলোড করা হয়ে গেলে ওপেন যে লেখাটি রয়েছে এখানে একটি ক্লিক করে দেব। তারপর এইরকম একটি পেজে নিয়ে আসবে। এখন নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন রেজিস্টার্ড একটি অপশন রয়েছে, এখানে একটি ক্লিক করতে হবে। দেন এরকম একটি পেজ শো করবে। এখন এখানে সবকিছু আপনার এনআইডি কার্ড অনুসারে করতে হবে। দেখতে পারছেন প্রথমে রয়েছে এন্টার ফুল নেম, এখানে আপনার আইডি কার্ডে থাকা নামটি দিয়ে দিবেন। তারপর রয়েছে এন্টার মোবাইল নাম্বার, আপনি এখন যে মোবাইল নাম্বারটি ব্যবহার করছেন সেটি তুলে দিবেন এখানে, কারণ এই নাম্বারটির মধ্যে ওটিপি কোড আসবে। এন্টার এনআইডি নাম্বার, এখানে আপনার আইডি কার্ডে থাকা 12 ডিজিটের একটি কোড রয়েছে, এই কোডটি এখানে লিখতে হবে। সিলেক্ট ডেট অফ বার্থ, এখানে আপনার এনআইডি কার্ড অনুসারে জন্মসালটি লিখে দিবেন। তারপর I am not a robot এখানে একটি ক্লিক করতে হবে। দেন এরকম একটি পেজে নিয়ে আসবে। এখন এখানে আপনাকে বলে দিবে কি কি সিলেক্ট করতে হবে। সো দেখতে পারছেন আমাকে এখানে বলে দিয়েছে ট্রাফিক লাইট রয়েছে যেখানে সেগুলা সিলেক্ট করতে, এবং সেগুলা সিলেক্ট করা হয়ে গেলে ভেরিফাই ক্লিক করলে দেখতে পারবেন আমাদেরকে ঠিক এরকম একটি পেজে নিয়ে আসবে। আগের পেজে যে কাজগুলা করেছিলেন আইডি কার্ড দেখে সেগুলা কিন্তু উপরে দেখাবে। এখন নিচে যে পাসওয়ার্ড অপশনটি দেখতে পারছেন এখানে আপনি স্ট্রং একটি পাসওয়ার্ড সেট করতে হবে। আবার সেম পাসওয়ার্ডটিকে কপি করে কনফার্ম পাসওয়ার্ডে বসিয়ে দিবেন। ইমেল, এই জায়গাটির মধ্যে আপনার মোবাইলে থাকা যে কোনো একটি ইমেল লিখতে হবে। দেন পোস্টাল কোড, এই জায়গাতে কি লিখতে হয় সবাই বুঝতে পারেন না। সো আপনার আইডি কার্ডের পিছনের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন 4টি সংখ্যার একটি কোড রয়েছে, সেই কোডটি হচ্ছে পোস্টাল কোড, এটি এখানে লিখতে হবে। তারপর অ্যাড্রেস, এই জায়গাতে আপনার আইডি কার্ড অনুসারে আপনার ঠিকানাটা লিখতে হবে। সবগুলা কমপ্লিট হয়ে গেলে রেজিস্ট্রেশন এখানে একটি ক্লিক করতে হবে। আপনার ইমেলে যদি পাসওয়ার্ডটিকে অ্যাড রাখতে চান তাহলে সেভে ক্লিক করবেন। অ্যাকাউন্ট খোলার জন্য যে নাম্বারটি ব্যবহার করেছেন এখন সেই নাম্বারটির মধ্যে একটি ওটিপি কোড যাবে, দেন সেই কোডটি এখানে লিখতে হবে। তারপর এরকম লোডিং হবে। অনেকক্ষণ লোডিং হওয়ার পর যদি এই লেখাটা না আসে তাহলে আপনি এখান থেকে বাইর হয়ে যাবেন এবং আবার রেল সেবা অ্যাপটির মধ্যে প্রবেশ করবেন। দেন এইরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন অপশনে ক্লিক করলে দেখতে পারবেন ডিসক্লেমার অপশনটি চলে এসেছে। সো I এগ্রিতে ক্লিক করলে দেখতে পারবেন এরকম একটি পেজে নিয়ে যাবে। এখন আপনার অ্যাকাউন্টটি খোলা হয়েছে কিনা কিভাবে বুঝতে পারবেন, তার জন্য my account যে অপশনটি রয়েছে এখানে একটি ক্লিক করতে হবে এবং এখানে আপনার অ্যাকাউন্টের সকল ইনফরমেশনগুলো দেখতে পারবেন। এখন কিন্তু আপনার অ্যাকাউন্টটি খোলা হয়ে গিয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য পাশে থাকিবেন।